আসসালামু আলাইকুম। ঢাকা থেকে চলে আসলো মহানগর প্রভাতী, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিল। আমাদের লাকসাম স্টেশন আসি এইমাত্র দাঁড়ালো। এখান থেকে আমি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। দেখা যাক, বিশাল বড় এক ট্রেন, অনেক বগি বানলো এটার ভিতরে। আপনারা দেখতে থাকুন লাকসাম থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে কিভাবে রওনা দিব, এটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে একটা সিক্রেট কথা বলতেছি, এই ট্রেনের টিকিট যদি কাটেন, আপনারা যদি চট্টগ্রাম যান, তাহলে এই ট্রেনের টিকিট কাটতে হবে 3 থেকে 4 দিন আগে, ঠিক আছে? এসি যদি কাটেন তাহলে হয়তো 320 টাকা নেব, আর যদি নন এসি কাটেন তাহলে আপনার 170 টাকা নেব। হ্যাঁ, এটা ট্রেন স্টেশনে আসবেন একেবারে ম্যাক্সিমাম ঠিক 11টা, 11টা 20 মিনিটের ভিতরে আসবেন। আপনারা এই ট্রেনে আসতে হলে আমি তো বলিয়ে দিছি 11টা 20 মিনিটের দিকে চলে, বিশেষ করে 11টার দিকে আসলে ভালো। অনেক সময় এটা জাস্ট টাইমও চলে আসে, এটা 11টা 17-তে টাইম দিছে আর অনেক সময় 12টা বাজে আসে। এরপরও 11টার দিকে চলে আসবেন, যেহেতু গ্রিন টিকিট কাটি রাখবেন। আর এই ট্রেনে সুবিধা ভালো আছে, এই ট্রেন প্রচুর স্পিডে চলে, প্রচুর স্পিডে। এটা কি বলবো, এটা শেখ হাসিনার আমলে এই ট্রেনগুলা দেশে আনা হয়েছে। এটা আমাদের বাংলাদেশে এগুলোই সেরা ট্রেন। আর এগুলা, এই দরজাগুলো, এগুলো অটোমেটিক দরজা, এগুলো একদম ডাইরেক্ট লেভেল। দরজা লাগাই দিলে আপনি এই ট্রেনে দৌড়ে আর উঠতে পারবেন না। এই ট্রেনে উঠতে হলে দেখছেন এই দরজা, এই ট্রেনে উঠতে হলে আপনি আগে ইয়া করতে হবে, উঠে যেতে হবে। যাক, এখানে আজকে অনেক যাত্রী আইছে, অনেক যাত্রী নামছে, উঠছে। হ্যাঁ, আর আমি এই আমার বগি এটা, এই বগির মধ্যে আমি উঠে যাব। দেখুন, আমি নিজে উঠতে পারতেছি না মানুষের জন্য, প্রচুর মানুষ নামতে আছে এখন। এই হলো আমার বগিতে উঠছি আমি, এখন আমি আমার সিটে যাব। হ্যাঁ, এটা হলো আমার সিট, এই হলো আমার সিট, এই হলো ট্রেন, ঠিক আছে। ভিতরে অনেক সুন্দর ক্যামেরা ট্যামেরাও আছে, দেখতে অনেক সুন্দর, মেঘ পয় পরিষ্কার। এটা অন্যগুলোর মতন এলোমেলো না। দেখ, এই হলো বাইরের দৃশ্য। আমরা এখান থেকে লাকসাম থেকে এখানে আজকে একটু তাড়াতাড়ি আসলো, তাড়াতাড়ি আসলে অনেক সময় 1টা বাজেও আসে। এগুলো লাকসাম স্টেশন ছেড়ে চলে যেতেছি। তো এইভাবে আপনারা এই ট্রেনের টিকিট কাটতে হলে আমি যেভাবে যেভাবে বলছি এভাবে করতে হবে। এটা আমরা লাকসাম স্টেশন ছেড়ে চলে যেতেছি। এই হলো লাকসাম স্টেশন, অনেক সুন্দর। তো আমাদের স্টেশন এটা।
আচ্ছা, ঠিক আছে।
যাক, তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
ট্রেনে সবাই ট্রেনের জার্নিংটা ভালো হোক। পরবর্তী আবার অন্য এক ট্রেনের গল্প বলবো। আজকের পর্যন্ত এটুকু। আসসালামু আলাইকুম।